হ্যালো, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের মাঝে 3up এর একটা সিঙ্গেল ডিজিট দেখাবো। তো এই পেপার থেকে অনলি একটা করে সিঙ্গেল ডিজিট আমাদের নন মিস হয়ে পাশ করে আসতেছে। তো সবাই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন এবং ভিডিওতে সবাই একটা করে লাইক করে দিবেন। এবং Jamal Ahmed 915 Original Channel এই নামে ইউটিউবে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেলটি চলে আসবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিওটা দেখেন অবশ্যই শেয়ার করে দিবেন। তো এখানে দেখেন আমাদের 3up game মারছিল 2 4 6, আমাদের এখানে 3up game মারছিল। তো এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল আমাদের 2। এই 2 সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করছে এবং আমাদের 3up game মারছিল 2 4 6। তো এখান থেকে 2 ডিজিটটা কিন্তু চমৎকারভাবে আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে কিন্তু পাস করছে। অনলি একটাই সিঙ্গেল ডিজিট আমাদের কিন্তু কন্টিনিউ এই সিঙ্গেল ডিজিটটা পাস হয়ে আসতেছে। এবং নিউ খেলার জন্য যেটা আছে সেটা ওপেন করবো। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো এখানে দেখেন আমাদের 3up game মারছিল 3 2 4, আমাদের এখানে 3up game মারছিল 3 2 4। তো এখান থেকে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল 2। আবারও দেখেন 2 সিঙ্গেল ডিজিট অনলি একটাই ছিল 2 সিঙ্গেল ডিজিট। এই 2 সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করছে এবং আমাদের 3up game মারছিল 3 2 4, আমাদের 3up game মারছিল। এখান থেকে 2 সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করছে। এবং তার পরবর্তী খেলায় আমাদের এখানে 3up game মারছিল 8 5 2, 8 5 2 আমাদের এখানে 3up game মারছিল। এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট ছিল 5। এই 5 সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে কিন্তু পাস করছে, যেটা গতকালে আমাদের 8 5 2 আমাদের 3up game ছিল, এখানে 5 সিঙ্গেল ডিজিট ছিল। এই 5 সিঙ্গেল ডিজিটটা কিন্তু আমাদের 3up গেমে সিঙ্গেল ডিজিট হিসেবে পাস করছে। তো এখন আসি নিউ খেলার জন্য যে পেপারটা আছে, তো কি সিঙ্গেল ডিজিট আছে সেটাও দেখাবো, যেটা আমাদের খেলা হবে 16 তারিখ 8 মাস 2025 সালের জন্য যে নিউ পেপারে, এবং নিউ পেপারে কি সিঙ্গেল ডিজিট আছে সেটাও দেখাবো। এবং যারা যারা এখনও ভিডিওতে লাইক করে দেন নাই তো অবশ্যই সবাই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি যারা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখন আসি নিউ খেলার জন্য, যেটা আমাদের খেলা হবে 16 তারিখ 8 মাস 2025 সালের জন্য। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু 3up এর সিঙ্গেল ডিজিট দেওয়া আছে একটা 3। এটা কিন্তু নিউ খেলার জন্য। যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই এই পেপারটা স্ক্রিনশট করে রাখবেন। এবারের জন্য আছে এখানে অনলি একটাই সিঙ্গেল ডিজিট, এখানে একটা করে সিঙ্গেল ডিজিট নন মিস হয়ে পাশ হয়ে আসতেছে। এবারের জন্য এই পেপার 3 একটা সিঙ্গেল ডিজিট আছে। অবশ্যই যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই স্ক্রিনশট করে রাখবেন যে এখানকার এই পেপারের সিঙ্গেল ডিজিট একটা 3 নিউ খেলার জন্যে। তো ওপেন করে দিয়ে গেলাম। তো সবাই ভিডিওতে লাইক করে দেবেন এবং শেয়ার করে দিবেন। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।